একুশে আপনি যেতেন, তখন ইভিএম ঠিক ছিল, আর এবারে আপনি গোহারান হারবেন। তাই 4 তারিখে বিকালে জুন মাসে যা বলবেন এখন থেকে সেই কাঁদুনি গাইছেন। আপনারা শুনেছেন, নরেন্দ্র মোদীজি নেতৃত্বে বিজেপি অলরেডি দুটো আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে, গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর। আমরা দুটো আসন পেয়েছি। 543-এ লড়াই বিজেপি এনডিএ করছে, আর এই ঠগি পিসি 45টা আসনে লড়ছে, পাঁচটা আসন পাবে কিনা জানে না। আপনার কষ্ট হয় না এগুলো শুনলে? কষ্ট হয় না? রাজেশ শেখ চাপড়া বলছে, সংখ্যালঘু পাড়াতে যেন কোন হিন্দু টেবিল চেয়ার পেতে বিজেপির পতাকা নিয়ে না বসে। রানীনগর একের হেমতানগর পঞ্চায়েত প্রধানের স্বামী মহিলাদের বলছে, কোন কোন মহিলা ভোট দেবে না তাকে দেখতে চাই। কি ভাষা! একটু আগে ভাইপো একটা ভিডিও ছেড়েছে, সন্দেশখালীর মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, তিনি বলছেন যে সব প্লট শুভেন্দু অধিকারী সাজিয়েছে, কিছু হয়নি। গঙ্গাধর কয়াল তারপরে আবার ভিডিও ছেড়ে বলছেন, আমি এগুলো বলিনি, এটা তৃণমূলের প্ল্যান্টে। এই চিটিংবাজ ভাইপো, আপনি এগুলো করে কিছু করতে পারবেন না। আপনার পিসিকে হারিয়েছি, আপনাকে জেলে পুরবো, আপনার পিসিকে প্রাক্তন করব। বলে বলে করি আমরা। কোথায় সেই গোটা কেষ্ট? 150 কেজি তার ওজন। তোরাম চড়াম ঢাকের আওয়াজ। নাই তোমার দেখা, নাই তোমার দেখা নাই। সন্দেশখালীর কোন মা, বোন, দিদি বলেছে, আইপ্যাকের ছোড়া আর পুলিশের দুটো বেটা আছে, একটা মেহেদি হাসান বসিরহাটের এসপি, আর একটা এসডিপিও আমিনুল, আর আপনার ওই কেনা পোষা প্রতীক জৈন আইপ্যাক। আমরা জানি না, গঙ্গাধর কয়ালকে সিবিআই এর কাছে পাঠাচ্ছি।
এই মিথ্যা ভিডিওর জন্য ভাইপোকে কি করতে হয় করে দেখাবো। আমার নাম শুভেন্দু অধিকারী। অপেক্ষা করো, জগন্নাথের মার্জিন গতবার থেকে বাড়বে, হ্যাঁ কিনা জানতে চাই। চোর তৃণমূলকে হারাবেন তো? বলেছি যে তুমি বা আপনি 13 তারিখে জগন্নাথ সরকারকে ভোট না দিলে তোমার পিএম কিষাণ বন্ধ করে দেব। কারণ এই টাকা তো আমাদের টাকা নয়, যেমন লক্ষ্মী ভান্ডারের টাকাও মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তির টাকা নয়, ট্যাক্সের টাকা, জনগণের টাকা। আপনি এই বাংলায় কি করেছেন? আপনি হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিয়ে গেছেন। আপনি কি বলেন? আপনি হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের সম্পর্কে বক্রোক্তি করেন। এই দুদিন আগে বলছে যে বীণাপাণি মা, বীণাপাণি দেবী, তাকে নাকি উনি চিনিয়েছেন। কত বড় সাহস! আমাদের ইস্কন চৈতন্য নগর তৈরি করছে মায়াপুর ধামে। তারা জমি সংগ্রহ করেছে, জমি কিনেছে। তারা আবেদন করেছিল ক্যাবিনেটে 14Y জমির সিলিং মাফ করার জন্য। ক্যাবিনেট মকুব করেছে। আর মমতা ব্যানার্জি সব সভায় গিয়ে বলে, আমি 700 একর জমি ইস্কনকে দিয়েছি। এত বড় মিথ্যা কথা ঠাকুরদের নামে বলে। তারপর তো সরস্বতী মন্ত্র ভুল আছে, কুচযুগ ভূষিত, বীণা রঞ্জিত, ভাত আর মাছ খেয়ে পায়ে চটি পরে ভুল চণ্ডী পাঠ তো আছে। পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন কেউ করে? এই চটি পিসি করে। পিতৃপক্ষ কালার পক্ষে ভালো কাজ হয় না। পিতা মাতা গত হলে পুরুষরা যায় গয়ায় পিণ্ডদান করতে। দেবী পক্ষের সূচনা হয় মহালয়াতে। উনি ফিতা নিয়ে, কাঁচি নিয়ে বেরিয়ে পড়েন। আপনি পদত্যাগ করবেন তো? আমি রাজি আছি। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? করতে আপনি পারবেন না, কারণ আপনি প্রত্যেকটা সভাতে মিথ্যা কথা।
কদিন আগে আমি ছিলাম নওদাতে, মুর্শিদাবাদে, উনি ছিলেন ফারাক্কাতে। কি বলছে যে বাড়ি বাড়ি জল নাকি উনি দেন। আরে এটা তো জল জীবন মিশনের প্রোগ্রাম। মোদিজি গ্রামে আর শহরে অমৃত। এখানকার পৌরসভা তো আরেক কাঠি মারা। 9,500 টাকা করে তোলা তুলছিল, পরে সেটা কমিয়ে বিজেপির চাপে 6,000 করেছে। একটা টাকাও দেবেন না নাগরিকরা। এর 100% টাকা ভারত সরকার দেয় অমৃত প্রকল্পে। যেমন ঝাড় তেমন বাঁশ। তার নেত্রী যদি মিথ্যা কথা বলে, তার ছোট ছোট মনসবদাররা মিথ্যা কথা বলবে, এটা তো স্বাভাবিক। মমতা ব্যানার্জি ফরাক্কায় বলছেন, আমি বিনামূল্যে রেশন দিই। স্টিকার পিসি বলছে, যিনি বস্তার গায়ে হাঁড়ি লাগান, হাঁড়ির নিচে লিখেন খাদ্য সাথী। ভারতবর্ষে 82 কোটি লোককে 2 লক্ষ কোটি টাকা বছরে দিয়ে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষায় রেশন দিচ্ছেন ভারত সরকার আর নরেন্দ্র মোদীজি। কি বলছে মায়েদের? বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বিজেপি। আরে বিজেপি বন্ধ করবে না, এটা তো বিজেপির স্কিম। হিমন্ত বিশ্ব শর্মা দেয় 2,500 টাকা। মধ্যপ্রদেশের লাডলি বহিন 1500 ছিল, এখন মোহন যাদব দেয় 3000। যেদিন রাজ্যে ডবল ইঞ্জিন, তারপরের মাস থেকে 3000 টাকা অন্নপূর্ণা ভান্ডার বিজেপি দেবে। ভারতীয় জনতা পার্টি তো করে দেখিয়েছে। কেন্দ্রের উজালা স্কিম, 10 কোটির বেশি মায়ের হাতে গ্যাস, 14 কোটি শৌচালয় স্বচ্ছ ভারত মিশনে, 4 কোটি পাকা বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনায়, 12 কোটি কিষাণ সম্মান নিধি, বছরে অন্নদাতা ভগবান কৃষকরা 6000 টাকা করে পাচ্ছেন। গত পরশুদিন ভারত সরকার, আমরা বলি না বিজেপির টাকা, নরেন্দ্র মোদীজি বলেন না আমার টাকা পিসির মতো।
নদিয়া জেলাতেই মুখ্যমন্ত্রী চারবার জনসভা হয়ে গেল। এখানে কি আছে? মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী সবাই লোক হচ্ছে না। আপনি যদি বীরনগরের ভিডিও আর নবদ্বীপের ভিডিওটা পাশাপাশি দেখেন, তাহলে বুঝতে পারবেন মুখ্যমন্ত্রীর হালতটা কি। মুখ্যমন্ত্রীকে মানুষ প্রত্যাখ্যান করেছে। উনার অশালীন শব্দ, কখনো স কখনো ব, প্রধানমন্ত্রীর সম্পর্কে যে ভাষা তিনি প্রয়োগ করছেন, আর যেভাবে এর আগে এনআরসি নিয়ে মিথ্যা কথা বলতেন, এবারে মুসলিমরা টুপি পরছে না, সিএএ চালু হয়ে গেছে, কারো নাগরিকত্ব যায়নি। উনি এতবার বলার পরেও কেউ রাস্তায় নামেনি, রাস্তায় নামেনি। তাই উনি আজকে এখানে লাগাতার সিএএ এর বিরুদ্ধে বলছেন। ইভিএম হারবেন বলে 19 লক্ষ ইভিএম নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তা উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? তো গুরুতর অভিযোগ, 19 লক্ষ ইভিএম পাওয়া যাচ্ছে না। উনি এইসব মাইকে বলে ওই যে সাধারণ লোককে বিভ্রান্ত না করে উনি তো সুপ্রিম কোর্টে, হাইকোর্টে যেতে পারেন যে ইভিএম এর অ্যাকাউন্টস দেখাও, অডিট করাও, কোর্টের মনিটরিং অডিট করাও।
হ্যাঁ, গঙ্গাধর কয়লার
আমি বলে দিয়েছি, আমি এক্স হ্যান্ডেলেও গঙ্গাধর কয়লা দিয়েছি। It's a manufacture by the কয়লা ভাইপো। কয়লা ভাইপো আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন। তিনি কলকাতা পৌঁছে গেছেন, সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য।
বহিষ্কৃত।
পুরো পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাব।
এটা কি সাজানো হয়েছে ভিডিওটা?
পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালীর লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা। একটা পীড়িত মহিলা বা প্রায় 379টার মতো কমপ্লেন হয়েছিল কিছু পুলিশের কাছে। পরে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নেতৃত্বে যে টিম গেছিল, হাইকোর্টের টিম, তাদের কাছে, পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে। এবং তৃণমূল দাবি করেছে যে 239টা জমি তারা ফেরত করিয়েছে। পুলিশ নিজে তিনটে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে। তাহলে সব কি মিথ্যা? এটা নির্বাচনে হারবে বলে এ জিনিস করেছে। আর আমার খুব ভালো লাগছে, এই রাজ্যের বিরোধী দলনেতা পিসি আর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা ধিন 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 করে নাচছে।
আরো নাচাবো, আর পিসিকে প্রাক্তন করব। আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরবো, বলে বলে জেলে পুরবো।
দাদা, কুণাল উজালা এগুলো সাধারণ মানুষ পাচ্ছে না, এগুলো বর্ধমানে সেরকম মিথ্যা কথা বলছে, এটাকে কি বলবেন? মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রী দেওয়া গ্যাস এগুলো সাধারণ মানুষ
উনি 21-এর আগেও বলেছিলেন ডবল ডবল চাকরি, এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। 21-এর আগে বলেছিলেন আমার কোভিডের ভ্যাকসিন দরকার নেই, কিনবো। উনি আগে গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছেন, আপনি পাননি, উনি আগে গিয়ে দুটো ফুঁড়ে নিয়েছেন।
আগামীকাল অমিত শাহ আসছে।
আমি মন্তব্য করি না। আমি প্রথম দিনও বলিনি।
দাদা, কুণাল ঘোষ।
না, আমি মন্তব্য করি না। আমি কোনোদিন ওনার ব্যাপারে মন্তব্য করি না। উনি is not my equivalent.
বলছে আপনার নাম শুনলে তিনবার বাথরুমে যেতে হয়, কি বলবেন?
আমি কোনো মন্তব্য, এত বড় মহান ব্যক্তির নামে হ্যাঁ?
সরকারের মেরুদণ্ড। ব্রাত্য বসু বলছে লক্ষ্মীর ভান্ডার সরকারের মেরুদণ্ড, কি বলবেন?
কে?
ব্রাত্য বসু বলছে
যখন বলেছিলেন তখন সুস্থ ছিলেন না, অসুস্থ ছিলেন।